সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একজন মরিচ চাষি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। আদাব, কেমন আছেন?
আদা ভালো আছি।
তো আজকে এই যে স্প্রে কি করতেছেন? এখন তো বৃষ্টি।
এই যে ঘোড়া স্প্রে করার জন্য লাগিয়েছি, খেতকান টেকার জন্য লাগিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, এখন যে বৃষ্টি পড়তেছে আপনি কি স্প্রে করতেছেন?
এখন তো এখন ঘোড়া স্প্রে করবেছি।
আর এই বৃষ্টির কারণে মূলত এই ক্ষেত্রে এই অবস্থা নাকি?
খেস্তা এই অবস্থায় তো পাইলে তো করবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বৃষ্টির কারণে মূলত এই ক্ষেত্রে এই অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি আপ্রাণ চেষ্টা করতেছেন যে বৃষ্টির কারণে, যে প্রতিনিয়ত বৃষ্টির কারণে উনি যে স্প্রে করবে সেই সময়টুকু পাচ্ছেন না।
হ্যাঁ হুম হ্যাঁ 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 তারপর আমি সবাই পাবো না কি কারণের জন্য।
এই স্প্রে করতেছে এই মুহূর্তে, এই মুহূর্তে কিন্তু অলরেডি আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ কীভাবে কাজ করছে, কাজ তো করে না।
তো ওষুধটা কীভাবে কাজ হবে ওনার ওনার মুখে শুনি যে এই কারণে ওষুধটা, মানে বৃষ্টির কারণে ওষুধ কাজ করছে।
হ্যাঁ কাজ তো হয় না বৃষ্টির কারণে তো কাজ হয় না। এই যে গাছ মরি যাওয়াচ্ছে মনে এখান করে তাও টেকার জন্য আমি ইয়ে করবেছি, তাও
বর্তমান বাজারে মরিচের চাহিদা অনেক বেশি, দামও বেশি, মন আট হাজার টাকা মন।
বেশি আট হাজার টাকা মন হাজার টাকা।
আচ্ছা, আপনি এর জন্য অনেক আপ্রাণ চেষ্টা করতেছেন যে আপনি কি প্রতিনিয়ত ছত্রাকে স্প্রে করতেছেন?
হ্যাঁ চেষ্টা লাগাইছি বলে খেতটা টেকার জন্য। হ্যাঁ প্রতিদিন চার দিন পাঁচ দিন পর পর
কতদিন পর পর? ও, মানে স্প্রে করার কতক্ষণ পর বৃষ্টি আসলে আবার বৃষ্টি,
মনে কর কতক্ষণ পরে আধ ঘন্টা পর বৃষ্টি এসে কাজ হচ্ছে না।
এজন্য কাজ হচ্ছে না?
মনে কর আবার তিনশো চারশো টাকা করে মনে করা একটা করে টাঙ্কির মধ্যে স্প্রে করতে যায়।
ও ও বুঝতে পারছি। তো ওনার ভাষ্য মতে আপনারা শুনতে পাচ্তেছেন মরিচের ক্ষেত্রে এই অবস্থা যে এই যে উনি কীভাবে গোড়া স্প্রে করতেছেন,
হ্যাঁ মৎস্যের ক্ষেত্রের অবস্থা দেখো যে ফির আবার বৃষ্টি যে বৃষ্টি পড়বেছে, আবার দেখো কি অবস্থা কৃষিকাজের জন্য বাড়ি ফেলায়।
পুরো ক্ষেতটা অলরেডি শেষ ওনার লাভের আশায়, কারণ মরিচের অনেক দাম, এজন্য উনি আপ্রাণ চেষ্টা করতেছেন যে গাছগুলো কিভাবে ফিরে আনা যায় এবং এগুলো এগুলো উনি পরিচর্যা করতেছে।
হ্যাঁ লাভের আশা তো করবেছি, করবেছি। হ্যাঁ কীভাবে গাছগুলো ফিরিয়ে আনতে হয়। হ্যাঁ
তো আপনাকে দেখাই আমি পুরো ক্ষেতটা। দেখেন এই যে প্রতিনিয়ত এখনও পানি আটকায় আছে, পানি মোটামুটি আটকায় আছে, দেখতে পাচ্তেছেন লাইন করে দিছে উনি, হয়তো পানিটা এখনও নামতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন পুরো ক্ষেতটাই অবস্থা। কয়েকটা গাছ ভালো, এই এই বাকি গাছগুলো টিকানোর জন্য উনি আপ্রাণ চেষ্টা করতেছেন।
ভালো একটা কয়েকটার জন্য শেখানোর জন্য ওষুধ দিবেছি। এই যে গোড়া স্প্রে করতেছি।